হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। তো হঠাৎ আজকে চলে আসলাম আমাদের বাগুন উচ্চ বিদ্যালয় মাঠে। বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। তার সাথে আবার ফুটবল খেলা হচ্ছে, আরও ভালো লাগছে। বৃষ্টির দিন জানেন আপনারা, আমার ভীষণ ভালো লাগে। আর ফুটবল খেলা তো প্রিয় খেলাই, তো দুটাই আমার খুব প্রিয়। তো এই দিনে আজকে বুঝতেই পারতেছেন আমার মনের ভিতরে ফুটবল খেলা হচ্ছে। তো বেশ ভালো লাগছে, আমার খুব ইচ্ছে করছে ফুটবল খেলতে। সেই দিনগুলোর কথা মনে পড়ছে, ফেলে আসা দিনগুলো। বৃষ্টি হলেই দশে মিলে চলে আসতাম স্কুল মাঠে, ফুটবল খেলবো আর কুস্তাকুস্তি করব এই ভেবে। তো আজকে আমার খুব ভালো লাগছে, পুরনো কিছু কথাগুলো মনে পড়ছে। তো ভালো লাগলে অবশ্যই বৃষ্টি হলে চলে আসবেন মাঠে, খেলেন বা না খেলেন মাঠে আসবেন, সবার খেলা দেখবেন, খুব ভালো লাগবে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।